আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব প্লাস্টিক জিআই তার নেটের বিষয় নিয়ে। অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে প্লাস্টিক ভিতরে জিআই তার উপরে প্লাস্টিক সেই নেটগুলো নাই। হ্যাঁ, আমাদের কাছে সেই নেটগুলো কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এটি হচ্ছে প্লাস্টিক নেট, ভিতরে জিআই তার উপরে প্লাস্টিক। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু ভিতরে জিআই তার রয়েছে, উপরে প্লাস্টিক রয়েছে। এটি হচ্ছে সবুজ রঙের একটি তার। তো এই সবুজ রঙের তার দিয়ে আসলে কি কি কাজ করা হয় অনেকে জানতে চান। এগুলো দিয়ে সাধারণত মুরগির খামারের জন্য ব্যবহার করা হয়, কেননা মুরগির খামারে অনেকে আছেন সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সবুজ রঙের নেট লাগাতে চান, তারা কিন্তু এই নেটগুলোই নিতে পারেন, কারণ এই নেটগুলো অনেকটাই ভালো, কারণ এগুলাতে সহজে জং আসে না এবং কি বৃষ্টি আসলেও কোনো সমস্যা হয় না, কারণ এটি উপরে প্লাস্টিক হওয়ার কারণে। তো উপরে প্লাস্টিক যখনই হয় তখন কিন্তু আপনার মুরগি কোনো সময় বাড়ি খাইলেও সেখানে কিন্তু মুরগির কোনো ক্ষয়ক্ষতি হয় না, প্লাস আপনার এখান থেকে যে পানিগুলো সেগুলো কিন্তু জোরে নিচ দিকে চলে যায়। তো এটা একদম পারফেক্টলি একটা নেট মুরগির খামারের জন্য। আর এটি দেখতে অনেক সুন্দর দেখা যায় যেহেতু সবুজ রঙের নেট। হ্যাঁ, তো অনেকেই বলতে চান যে ভাই আপনাদের এই সবুজ রঙের তার দিয়ে আসলে কত ইঞ্চি গ্যাপগুলা রয়েছে। প্রিয় দর্শক, আপনি ভাবতে হবে যে এই নেটগুলো যদি নিতে চান, এটির নাম হচ্ছে পিভিসি নেট। এই পিভিসি নেটের একটি সমস্যা হচ্ছে যে আপনি এক ইঞ্চি চাবেন এক ইঞ্চি পাবেন না, এক ইঞ্চি একশোটা ওভার পাবেন বা দুইশত ওভার পাবেন। আপনি যদি এক ইঞ্চি নেন দুইশত ওভার, যদি সোয়া ইঞ্চি নেন তাহলে দুইশত ওভার, যদি দেড় ইঞ্চি নেন দুইশত ওভার, দুই ইঞ্চি নেবেন দুইশত ওভার। মানে এই পিভিসি নেটের একটা সমস্যা হচ্ছে যে আপনার অ্যাকুরেট গ্যাপ হবে না, এক দুইশত ওভার হবে। তো যাদের চাচ্ছিলেন যে এক দুইশত ওভারে এই প্লাস্টিক নেটগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন। তো অনেকেই চাচ্ছিলেন যে ভাই এই মুরগির খামারের জন্য ব্যবহার করা হয় এই নেটগুলো, কিন্তু এগুলো বাউন্ডারির কাজে কিন্তু ব্যবহার করা হয়। হ্যাঁ, এগুলো কিন্তু বাউন্ডারির কাজে ব্যবহার করা হয়, যেহেতু এগুলো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অনেকে নিতে চান, তো অনেকেই নিয়ে থাকেন, সৌন্দর্য বেশি হয় এর জন্য কিন্তু নিতে চান, তারা কিন্তু এই মালগুলো নিতে পারেন। আর এগুলো গ্যাপ রয়েছে, বিভিন্ন গ্যাপের রয়েছে। হ্যাঁ, যাদের বাউন্ডারি করতে চান তারা তিন ইঞ্চি গ্যাপ, দুই ইঞ্চি গ্যাপ, সোয়া ইঞ্চি গ্যাপ, দেড় ইঞ্চি গ্যাপ, এক ইঞ্চি গ্যাপ, প্রত্যেকটা গ্যাপ অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটি হচ্ছে বারো নম্বর তার। এটি বর্তমানে যেটি দেখতেছেন এটি বারো নাম্বার, মানে ভিতরে জিআই তার সহ প্লাস্টিক সহ বারো নাম্বার। এটি চোদ্দ নাম্বার তার আছে, ষোলো নাম্বার তার আছে। এটা ফিটনেস কিভাবে ধরি? ভিতরে তার সহ ফিটনেসটা ধরি। আপনি ভিতরে যদি থাকে উনিশ নাম্বার, তার থাকবে চোদ্দ নাম্বার, হুম ভিতরে থাকে যদি সতেরো নাম্বার থাকবে হলে বারো নাম্বার। এরকম করে কিন্তু আপনার প্রত্যেকটা ফিটনেস ধরতেছি বারো, তেরো, চোদ্দ, হ্যাঁ এরকম দশ নাম্বার, প্রত্যেকটা নাম্বার অনুযায়ী কিন্তু রয়েছে। এগুলা কিন্তু যেরকম নাম্বার রয়েছে এরকম চিকন মোটা কিন্তু রয়েছে। এখন অনেকেই জানতে চাইবেন যে ভাই এই নেটগুলো আসলে কতদিন দীর্ঘস্থায়ী হতে পারে। এগুলো আসলে রোদ বৃষ্টিতে বেশি সমস্যা হয় না, কিন্তু আপনি যাদের পরিকল্পনা রয়েছে পাঁচ থেকে সাত বছর, আট বছর, দশ বছর, তারা কিন্তু এই নেটগুলো নিতে পারেন। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় যাদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, বাউন্ডারির জন্য বা বাড়ি বাউন্ডারির জন্য, তারা কিন্তু নিতে পারেন। এই নেটগুলো কিন্তু ব্যাপক হারে চলতেছে এবং কি এই নেটগুলো কিন্তু অনেকেই বলে থাকেন যে ভাই এইরকম প্লাস্টিক নেট কোথায় পাওয়া যায়, পাইকারি রেটে মাল নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে। আমরা কিন্তু পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি, যেহেতু এই মালগুলো কিন্তু অ্যাকুরেট মাল রয়েছে। অনেকেই জানতে চাইবেন যে ভাই এইগুলো মাল একদম যেরকম দেখাইতেছে এরকমই কি দিবেন? হ্যাঁ, আমি যেরকম দেখাইতেছি এরকমই দিব। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু এই নেট রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে শুধু প্লাস্টিক নেট রয়েছে, জিআইতার নেট রয়েছে, বাউন্ডারি নেট রয়েছে, সব নেটই কিন্তু আমাদের কাছে রয়েছে। যেহেতু আমরা নিজস্ব কারখানা উৎপাদিত এই মালগুলো, তো এর জন্য আমরা কিন্তু আপনার চাহিদা অনুযায়ী দিতেছি। যাদের তিন ফিট দরকার রয়েছে, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, দুই ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট, যার যেরকম লাগে হাইটে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারে। আমরা কিন্তু এই মালগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে যাচ্ছি। যেমন আপনি প্রত্যেকটা জেলা শহর পর্যন্ত এই মালগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো কিন্তু পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, যাদের এই ধরনের নেট প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছে নিতে পারে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলা পর্যন্ত এই মালগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে যাচ্ছি। যারা আমাদের সরাসরি কারখানা আসতে চান, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar khamar Google map search দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।